নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবকে স্বাগত। আজকে বানাবো ছোলার ডাল, কিন্তু একটু অন্যরকমভাবে। তবে তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে ছোলার ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা প্রেসার কুকারে দিয়ে সামান্য জল দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে এটা যেন বেশি গলে না যায়। এর মধ্যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালগুলো দেখুন গোটা গোটা আছে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, হাত দিয়ে চিপে নিলে কিন্তু ডালটা দেখুন নরম হয়ে যাচ্ছে। এইভাবে সিদ্ধ করতে হবে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে একটু লালচে লালচে করে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ওই তেলেতেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেব। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজও ভাজা হয়ে গেছে এর মধ্যে। এবার মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম, নিচেটা একটু লেগে যাচ্ছিলো, তাই আমি একটু জল দিয়ে দিলাম। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। রান্নাতে আমার গরম জল লাগবে, তাই একবারই জলটা রেডি করে নিয়েছিলাম। অল্প গরম জল দিয়ে মশলাটাকে আরও সময় নিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কসৌরি মেথি সামান্য এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আরও একটু সময় ধরে, প্রায় দু তিন মিনিট সময় ধরে আমি এটাকে কষিয়ে নেব। এইভাবে কসৌরি মেথি দিয়ে ছোলার ডাল রান্না করলে রান্নাটার টেস্টটা একটু অন্যরকম হয়। তারপর নিচেটা লেগে যাচ্ছিলো, আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু আলুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জলটা আমি এখানে একটু বেশি করেই দেবো, কারণ আলুটা একটু সিদ্ধ হবে আর ছোলার ডালটাও একটু নরম হবে।
তারপর ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট পাঁচেক রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, ঝোলটা অনেকটা কমে গেছে দেখুন। আর আলু আমি একটা কেটে দেখাচ্ছি, আলু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, ডালটাও একদম রেডি হয়ে গেছে। এরপর শেষে আমি একটু গরম মশলা ওপরে ছড়িয়ে দেব, দিয়ে চাপা দিয়ে গ্যাস বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে প্রায় মিনিট পাঁচেক টাইম রেখে দেব। রেডি হয়ে গেছে ছোলার ডাল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।